আছে pop up, wow, pop up আছে, পপ আপ স্ট্রবেরি ফ্লেভার, কে কে নেবে?
আমি।
ওয়াও, পপ আপ আছে, পপ আপ কে কে নেবে? কফি ফ্লেভার, ওয়াও, দারুণ দারুণ তিন রকমের ফ্লেভার, কে কে নেবে? পপ আপ, পপ আপ নেবে, পপ আপ
এত দাও,
এই আপু, আপনার পপ আপ গুলো তো অনেক সুন্দর, একটি দিন তো।
তিন রকমের। ওয়াও, আমার পপ আপ, ওয়াও,
এত দাও তো, এত দাও তো,
হ্যাঁ, একটি দিন তো।
এটা
হ্যাঁ দিন এটা। এ মা,
ঠিক আছে, অনেক টেস্টি।
দাও আমারটা দাও, আমার আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও,
আপনি কি খাচ্ছেন? আপনার পপাসের প্যাক, আপনার চকলেটের প্যাকেট নেই, আবার আপনি খাচ্ছেন।
আমি তো খেয়ে টেস্ট করে দিচ্ছি কেমন খেতে।
দাও।
এটা আবার কিরকম? নিবই না আপনাদের এখান থেকে। এই আপুকে, এই আপুকে ধরে মার। আপু, আপু অনেক, আপুকে ধরে মার।
ওরে বাবারে, আমি পালাই। ওয়াও, আন্টিকে উল্লু বানাবো, আইডিয়া। ঠিক আছে চলো।
খাও।
জুস এনেছো তুমি আমার জন্য? এ মা,
কেমন?
হুম, জুসই তো বের হচ্ছে না। কি খাচ্ছি আমি?
তাহলে তুমি
এ মা, এই পাইপটা তো পুরাই বেঁকা।
উল্লু বানাইয়া বানা বাজাইয়া।
আমাকে উল্লু বানিয়েছো তোমরা? তোমরা শুধু আমাকে উল্লুই বানাও।
হ্যাঁ, পাইপ দেখা করে তারপর তোমাকে জুস কেটে দিয়েছে জিসান। জিসান, আমার হাতে দেখো দুইটা ললিপপ, তা বলতে পারবে এগুলা কিসের ললিপপ?
কি? হ হ
আন্টি আর জিসান যদি বলতে পারো ওই দুটো ললিপপ কিসের, আমি কি দিয়ে বানিয়েছি, তাহলে বলতে পারলে, যে বলতে পারবে তাকে দিয়ে দিব। তাহলে আবার দেখাই, বলো তো।
এটা দুবলা।
এটা লেবু ললিপপ।
ও
জিসান পেরে গেছে।
ঠিক আছে, তাহলে নিয়ে নাও।
দাও মাতা।
এই তো, এবার খাও তো। হুম, মাশাল্লাহ, কেমন? তাহলে আন্টি বলো এবার এটা কি ললিপপ?
এটা পেঁয়াজ ললিপপ।
কোথায় এটা পেঁয়াজ?
তুমি দেখো না এটা পেঁয়াজ।
এ মা, এটা তো একটা চকলেট ললিপপ, তুমি তো বলতে পারলে না, তাই তোমাকে খেতেও দেবো না। ঠিক আছে, তুমি তুমি পাবে না।
ম্যাজিক দেখাবে, দেখবো?
এই এই আন্টি আর জিসান তোমার কি করছে এখানে?
হ্যাঁ দেখবো। জিসান বলছে একটা ম্যাজিক দেখাবে।
ও তাই নাকি? ঠিক আছে তাহলে দেখাও, আমিও দেখি।
ওয়াও, চিপস ম্যাজিক করে চিপস এনে নিলে। এবার দেখো আমি ম্যাজিক করব, তোমার থেকে ভালো মজা আনবো। হুম, জাদু মান্তা জাদু মান্তা চো। এ বাবা, সাপ! জিসান পালাও, সাপ সাপ।
ওরে বাবারে, আন্টি কি ম্যাজিক করলে, জিসানই ভালো করেছিল।
হ্যাঁ, জিসান ভালো ম্যাজিক করেছিল। সাপ, ওরে বাবা রে, পালাও।
পালাই, ওরে বাবারে।
ওরে বাবা, পালাও, পালাও।